নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো শিম পিঠা, যেটা বানানো খুবই সহজ, খেতে ভীষণই টেস্টি হয়। শিম পিঠা তৈরি করার জন্য আমার প্রয়োজন বেশ অনেকটা পরিমাণে শিম। সেজন্য আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানে শিম তোলার জন্য। এখান থেকে আমি বেছে বেছে শিমগুলো তুলে নিচ্ছি, যে শিমগুলোর মধ্যে বীজ বা দানা একটু বড় বড় হয়েছে। এই দেখুন, আমি প্রায় এক কেজি মতো শিম তুলে নিয়েছি। তারপর শিমের দুটো দিক অল্প কেটে বাদ দিয়ে দিচ্ছি। শিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে গোটা গোটাও রেখে দিতে পারেন। সমস্ত শিম কেটে নিয়েছি। এরপর শিমগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমি শিমগুলো প্রেসার কুকারের সাহায্যে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে মিডিয়াম আঁচে দুটো হুইসেল বাজিয়ে সেদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে কড়াইতেও কিন্তু শিমগুলোকে সেদ্ধ করে নিতে পারেন। আমি প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে দুটো হুইসেল বাজিয়ে সেদ্ধ করে নেব। শিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এর সঙ্গে দেব দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে আলু দুটোকে ম্যাশ করে নিচ্ছি। এরপর শিম এবং আলু দুটো একসঙ্গে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নেব। শিম আলু একসঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দেব আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়ো চাল ভিজিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। আমি অল্প অল্প করে আতপ চালের গুঁড়ো দিয়ে এটাকে মেখে নেব। এই দেখুন, মাখানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব অল্প একটু জল। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে দেব। ব্যাটারটা আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি দু চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এর সঙ্গে দেবো এক চামচ সর্ষের তেল। এরপর আবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেব। পিঠে তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি পিঠেগুলো তৈরি করে নেব। এদিকে গ্যাস অন করে তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর সামান্য সর্ষের তেল ব্রাশ করে নিলাম। এরপর আমি তাওয়ার মধ্যে দু হাতে ব্যাটার দিয়ে হাতার পিছন দিকটাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে বেলে নেব। আর এই পিঠেগুলো কিন্তু একটু মোটা মোটা করে বেলে নিতে হয়। এই দেখুন, বেলা হয়ে গেছে। কিছুক্ষণ পর পিঠের উপরে দিচ্ছি আবারও এক চামচ সর্ষের তেল। তারপর পিঠের উপরটা যখন শুকিয়ে আসবে সেই সময় পিঠেটাকে উল্টে দিলাম। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠেটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। পিঠের উপরটাতে আবার অল্প একটু সর্ষের তেল ব্রাশ করে দিলাম। তারপর পিঠেটাকে উল্টে দিচ্ছি।